ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
দাদা, মিজানুরের বাড়িটা কোথায় করে?
এ দাদা, গাড়ির অবস্থা তো খুব খারাপ, হর্নেও তো কাজ হচ্ছে না, কিকেও তো স্টার্ট হচ্ছে না, ইঞ্জিন পুরো শেষ দাদা।
আরে শালা কোন খেপা চুদা রে ইয়া? আরে আমার গাড়ির কিছু হয়নি, আমি মিজানুরের বাড়ি কোথায় জিজ্ঞাসা করেছি। আপনি কি মিজানুরের বাড়িটা বলতে পারবেন?
আরে না না, এক্ষুনি হবে না, আপনি একটু ঘুরে আসুন, অনেক কাজ করতে হবে, একটু তো সময় লাগবেই।
আরে গাড়ি আমার ঠিক আছে, শালা কোন পাগলা চুদা রে ইয়া? কাকে জিজ্ঞাসা করতে আসলাম রে?
চালিয়ে চলে গেল গাড়ি। ইলেকট্রিক গাড়ি ছিল নাকি বে? তাহলে আবার কিক দিয়েছিল কেন? শালা এখনকার কোম্পানি গেল ভালো বাড়া লেওড়া চোদা কোম্পানি।
এ দাদা, হাওয়াটা দেন তো।
দান দেখে দিচ্ছি। হর্ন তো নষ্ট হয়ে গেছে, ইঞ্জিনে তো কোনো শব্দই নাই, গাড়ি পুরো চলছে দাদা।
এরে চুদনা, হাওয়া দিব হাওয়া।
ইঞ্জিনে তো কোনো শব্দ হচ্ছে না, এটা আবার ওই গাড়িটার মতো ইলেকট্রিক গাড়ি না তো? দাদা, এটা কি ইলেকট্রিক গাড়ি?
এরে চুদনা, হাওয়া দিব হাওয়া।
হ্যাঁ, ঠিকই ভেবেছিলাম এটা ইলেকট্রিক গাড়ি।
ইলেকট্রিক গাড়ি দেখতে পেয়েছি না, এটা কি কাছে?
হ্যাঁ, তাহলে প্রবলেমটা কি হচ্ছে? ইলেকট্রিক গাড়ির কাজ দাদা আমি করতে পারি না।
হাওয়া দিব হাওয়া। শালা ঠসা নাকি রে?
ও আচ্ছা, লিক হয়েছে।
এ বাড়া থাম, দূর বাড়া,
হাওয়া দিবি বললেই হয়, 5 টাকা হয়েছে।
দূর দূর বাড়া, তোর গ্যারেজে আর জীবনে আসবো না।
কিরে, আমার কাজটা হলো? মিজানুর, এই মিজানুর, মিজানুর, আমার কাজটা হলো?
আরে আপনি কখন আসলেন? একবার ডাকতে হয় না?
আরে কতবার ডাকছি, উত্তরে দিস না।
আরে অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, হচ্ছে না। আপনি দাঁড়ান, আমি আর একবার ইঞ্জিনটা খুলি।
এ লেওড়া গাড়ি ভাড়া জীবনে ঠিক হবে না।
আবে ঠসা মেকানিক, স্টার্ট তো হলোই, গাড়ি তো ঠিকই আছে।
হ্যাঁ দাদা, আমিও তো দেখলাম 4-5 বার ইঞ্জিন খুলে দেখলাম, তাও তো স্টার্ট হচ্ছে না। আপনি একটা কাজ করুন দাদা, শোরুমে নিয়ে যান, আমি পারবো না।
আর স্টার্ট তো নিচ্ছে, এ পাগলা চোদা নাকি?
আরে বললামই তো স্টার্ট নিবে না, মিজানুর মেকানিকের উপর মাতব্বরি।
গাড়ি তো ঠিকই হয়ে গেছে, টাকাও তো লাগবে না। এ পাগলা চন্ডি থাক, আমি গাড়ি নিয়ে চলে যাই। পাগলা কোথাকার, থাক।
এটাও ইলেকট্রিক গাড়ি ছিল, কিন্তু আমি তো 4-5 বার ইঞ্জিন খুললাম, মোটর তো দেখতে পেলাম না। কোম্পানিগুলোকে ইংলিশ মোটর তৈরি করে দিল নাকি? এই দাদা, দাদা,
আরে কি হলো?
এই মোটরটা কোথায় দাদা? এই মোটরটা আমাকে খুঁজে বের করতে হবে।
মোটর?
শালার কোম্পানি কোথায় যে মোটরটা রাখে। এই কাজ না শিখতে পারলে তো আমার জীবন শেষ।
আরে হট, আমার লেট হয়েছে।
এই মোটরটা আমাকে খুঁজতে হবে। ইলেকট্রিক গাড়ির কাজ তো আমি জানি না, মোটরটা না খুঁজতে পারলে আর এই কাজটা যদি না শিখতে পারি তাহলে আমার জীবন তো শেষ। দাদা মোটরটা কোথায়? দাদা, এই দাদা, দাঁড়ান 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 দাদা, মোটরটা কোথায় দাদা? দাদা কোথায় আছে মোটরটা? বাড়া, এই বাড়ার মোটর।